দেরি হলো, কিন্তু আজকের যে টপিক ভীষণ ইন্টারেস্টিং একটি টপিক, নতুন টপিক। অনেকের কাছেই হয়তো টপিকটা নতুন হতে পারে, আবার অনেকেই হয়তো এই বিষয়ে জানেন। আজকের যে বিষয়ে আলোচনা হবে সেটি হলো probiotics। probiotics কি আসলে, এটি আমাদের কিভাবে হেল্প করে, এই প্রোবায়োটিক বলতে কি বোঝায়, এটি কিভাবে আমাদের হেল্প করে, সেগুলি নিয়েই আজকের এই লাইভ সেশনে আলোচনা হবে। তো বন্ধুরা একে একে লাইভ সেশনে আসতে শুরু করেছেন। এটি একটি লাইভ সেশন চলছে। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো এই লাইভ সেশনে আপনাদের প্রশ্নের আনসার করার। কথা হচ্ছে প্রোবায়োটিক্সের বিষয়ে। বন্ধুরা একে একে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানান। আর এই বিষয়ক আপনার প্রশ্ন থাকলেও সেটা জানাতে পারেন। তো প্রোবায়োটিক হলো বেসিক্যালি, প্রোবায়োটিক হলো কিছু লিভিং অর্গ্যানিজম যেগুলি আমাদের শরীরের মধ্যে থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে এবং এটি আমাদের শরীরে কিছু হেলথ বেনিফিট প্রদান করে। হ্যাঁ, ঠিকই শুনছেন যে কিছু এরা অর্গ্যানিজম, অর্থাৎ কিছু bacteria র মতো কিছু অর্গ্যানিজম যেগুলি আমাদের শরীরে থেকে আমাদের উপকার করে। হ্যাঁ, bacteria মানেই যে সেটা সবসময় কোনো ক্ষতি করবে এমন নয়, কিছু ক্ষেত্রে তারা আমাদের শরীরে বেশ কিছু উপকারও করতে পারে। তো প্রোবায়োটিক হলো এমনই একটি গ্রুপ অফ অর্গ্যানিজম যেগুলি আমাদের শরীরে বেশ কিছু ভালো কাজ করে থাকে। তো এই যে probiotics, এগুলি কিন্তু, এই প্রোবায়োটিক কিন্তু যে কোনো শ্রেণীর bacteria কিন্তু হয় না, তার জন্য স্পেসিফিক কিছু স্পিসিস অফ bacteria থাকে, তারা প্রোবায়োটিক হিসাবে আমাদের শরীরে কাজ করতে পারে। তো আজকে এই বিষয়েই বিস্তারিতভাবে আলোচনা হবে। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তাদের আমি বলতে চাই, আমি ডক্টর জয়দেব, আর আমার ইউটিউব চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টপিক আলোচনা করার। আজকে আলোচনা হচ্ছে প্রোবায়োটিকের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রোবায়োটিক কি সেই বিষয়ে আলোচনা হচ্ছে। কিছু ক্ষেত্রে এই যে প্রোবায়োটিক যেটি নিয়ে কথা হচ্ছে, সেই প্রোবায়োটিক ইস্ট বলে একটি ফাঙ্গাল এলিমেন্ট থাকে, সেটিও কিন্তু কিছু ক্ষেত্রে প্রোবায়োটিক হিসাবে কাজ করতে পারে। এমন নয় যে শুধুমাত্র bacteria ই প্রোবায়োটিক হিসাবে কাজ করবে, কখনো কখনো other micro organisms like virus, fungi, helminth, ঠিক আছে, এরকম কিছু অর্গ্যানিজমও আমাদের শরীরে প্রোবায়োটিকের রোল প্লে করতে পারে।
এই যে প্রোবায়োটিক সমৃদ্ধ একটি খাবার কিন্তু আমরা অনেক সময় নিয়ে থাকি। আমাদের অজান্তেই আমরা কিন্তু অনেক সময় এই প্রোবায়োটিক সম্পন্ন একটি খাবার নিয়ে থাকি। সেই খাবারটি হলো টক দই। টক দইয়ের মধ্যে এমন কিছু অর্গ্যানিজম থাকে, এই টক দইয়ের মধ্যে এমন কিছু অর্গ্যানিজম থাকে যেগুলি প্রোবায়োটিক হিসাবে আমাদের শরীরে কাজ করতে পারে। তো টক দইও কিন্তু একটি ভালো প্রোবায়োটিক। এই টক দই আমরা অনেক সময় আমাদের খাদ্য তালিকায় থাকে, আমরা অনেক সময় টক দই নিয়ে থাকি এবং আমরা দেখি যে এই টক দই অনেকের ক্ষেত্রেই অনেকভাবে কাজ করে থাকে, কিন্তু টক দইয়ের একটি রোল হচ্ছে এটি কিন্তু একটি প্রোবায়োটিক হিসাবেও কাজ করে। এবার আমরা আরেকটু ডিটেলসে এই বিষয়ে আলোচনা করি। এবার হচ্ছে কিছু এমন প্রোডাক্ট আছে যেটি বোথ প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক হিসাবে কাজ করে, যাদের বলা হয় সিনবায়োটিক। তো প্রশ্ন হচ্ছে তাহলে প্রিবায়োটিক বলতে কি বোঝায়? প্রিবায়োটিক হলো বেশ কিছু কম্পোনেন্টস অফ ফুড যেগুলি আমাদের শরীরে বিভিন্নভাবে হেল্প করে থাকে। প্রোবায়োটিক হচ্ছে বেসিক্যালি অর্গ্যানিজম বা bacteria. তো যখন এই দুটি একসাথে দেওয়া হয় তখন তাকে বলা হয় সিনবায়োটিক। এবার একটু দেখব আমরা যে কমনলি কোন কোন অর্গ্যানিজম, কমনলি কোন কোন bacteria প্রোবায়োটিক হিসাবে ব্যবহার করা হয়। এই প্রোবায়োটিক অনেক সময় মেডিসিন ফর্মে আমাদের শরীরে দেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো অ্যান্টিবায়োটিক নেওয়ার পরে অনেক সময় কি হয়, অ্যান্টিবায়োটিক নেওয়ার পরে বা অ্যান্টিবায়োটিক যখন কন্টিনিউ থাকে সেই সময় অনেকেরই ডায়রিয়ার মতো সমস্যা হয়। তো সেটা কেন হয়? কারণ অ্যান্টিবায়োটিক নিলে কি হয়, আমাদের যে খাদ্যনালীর মধ্যে যে সমস্ত উপকারী bacteria থাকে অনেক সময় তারা সেখানে সারভাইভ করতে পারে না অ্যান্টিবায়োটিকের জন্য। তার ফলে সেই খাদ্যনালীর ভিতরে যে ব্যাকটেরিয়ার ফ্লোরা থাকে সেগুলি অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়, যেগুলি অনেক সময় আমাদের স্টুল ফর্ম করতে, আমাদের ডাইজেশনে সাহায্য করে। কিন্তু সেই helpful bacteria গুলি যখন থাকে না অ্যান্টিবায়োটিক নেওয়ার ফলে, তখন আমাদের ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। তো সেটাকে প্রিভেন্ট করার জন্য অনেক সময় প্রোবায়োটিক জাতীয় মেডিসিন দেওয়া হয়। তো সেই সব প্রোবায়োটিকের মধ্যে বেসিক্যালি কি bacteria বা অর্গানিজম থাকে? খুব কমন একটি হলো ল্যাক্টোব্যাসিলাস, আরেকটি খুব কমন একটি bacteria হলো বিফিডো bacteria. এই দুটি গ্রুপ খুব কমনলি ইউজ হয়ে থাকে। এছাড়াও স্যাকারোমাইসিস মানে যেটাকে ইস্ট বলা হয়, স্ট্রেপ্টোকক্কাস একটি bacteria, সেটাকেও অনেক সময় ইউজ করা হয়ে থাকে as probiotic. Enterococcus, E coli, bacillus এগুলিকেও কখনো কখনো ইনঅ্যাক্টিভ ফর্মে প্রোবায়োটিক হিসাবে ইউজ করা হয়ে থাকে। তো এরকম বিভিন্ন বিভিন্ন প্রজাতির অর্গ্যানিজম বা bacteria, কখনো ফাঙ্গাল এলিমেন্ট, কখনো কোনো আদার্স এলিমেন্টকে প্রোবায়োটিক হিসাবে আমাদের শরীরে অনেক সময় দেওয়া হয়ে থাকে এবং ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটি এটা রোল প্লে করে আমাদের শরীরে। এই probiotics নিয়ে প্রচুর গবেষণা চলছে এবং এ নিয়ে আরও অনেক বেশি গবেষণার প্রয়োজন আছে। আরও বেশি যদি গবেষণা হয় এই রিলেটেড, তাহলে আরও অনেক তথ্য উঠে আসবে। এর অনেক হয়তো ভালো দিক হয়তো উঠে আসতে পারে। এটার কোনো অ্যাডভার্স এফেক্টস কিছু আছে কি না, থাকলে সেসবগুলিও হয়তো উঠে আসবে। সেজন্য এই বিষয়ে গবেষণা কারেন্টলি চলছে অনেক, আরও অনেক বেশি গবেষণার প্রয়োজনও আছে। এই probiotics দেখা গেছে বিভিন্ন স্টাডিতে যে ইরিটেবল বাউল সিনড্রোমের মতো কন্ডিশন যাদের আছে তাদের ক্ষেত্রে অনেক সময় এই প্রোবায়োটিক বেশ ভালো কাজ দিয়েছে। তো ইরিটেবল বাউল সিনড্রোমের ক্ষেত্রে কি হয়? ইরিটেবল বাউল সিনড্রোমের ক্ষেত্রে অনেক সময় লুজ স্টুল বা ডায়রিয়া হয়, কখনো কনস্টিপেশন হয়, হজমের বিভিন্ন রকম সমস্যা হয়। তো এরকম বিভিন্ন রকম সমস্যা লেগে থাকে। তো দেখা গেছে যে অনেক ক্ষেত্রে এই প্রিবায়োটিক, প্রোবায়োটিক জাতীয় মেডিসিন দিয়ে সেক্ষেত্রে ভালো ফল পাওয়া গেছে। এছাড়াও আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিস্টেমের বেশ কিছু ডিজিজ, যেমন ক্রনস ডিজিজ আছে, আলসারেটিভ কোলাইটিস আছে, এই ডিজিজগুলির ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম গবেষণা চলছে প্রিবায়োটিক বা প্রোবায়োটিক নিয়ে। এছাড়াও হেলিকোব্যাক্টর পাইলোরি বা এইচ পাইলোরি অনেক সময় যেটি স্টমাকের আলসারের জন্য দায়ী থাকে, তো সেই রকম একটি ইনফেকশান কিওর করতে, সেরকম একটি ইনফেকশান থেকে রক্ষা করতেও কিন্তু অনেক সময় প্রিবায়োটিক প্রোবায়োটিক নিয়ে অনেক কাজ চলছে। তো প্রোবায়োটিকের বিষয়ে আজকের এই ব্লগে আলোচনা চলছে। প্রোবায়োটিক হলো একটি বিশেষ গ্রুপ অফ অর্গ্যানিজম যেগুলি আমাদের শরীরে বেশ কিছু থেকে বেশ কিছু উপকার করে থাকে।
এগুলিকে অনেক সময় মেডিসিন ফর্মে ইউজ করা হয় বিভিন্ন রকম হার্মফুল কন্ডিশনের হাত থেকে আমাদের বাঁচাতে। তো bacteria, ভাইরাস মানে যে সবসময় সেটা খারাপ হবে এমন নয়, এটি হলো এমন একটি নিদর্শন যেখানে bacteria র মতো অর্গানিজমকেও শরীরে প্রবেশ করানো হয় এবং সেটি কিন্তু বেশ কিছু উপকারে এসে থাকে। লাইভ সেশনটি কেমন লাগছে একটি কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি আপনি অন্য কারোর সাথে সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করতে পারেন। এবং রিসেন্টলি আমি আমার একটি ওয়েবসাইট লঞ্চ করেছি। এই ওয়েবসাইটে আপনি ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটটিতে আপনি বিভিন্ন
ইনফরমেশন এখানে পাবেন এবং অনেকেই অনেক সময় বলে থাকেন আমাকে অনলাইন কনসালটেশনের জন্য, আপনি চাইলে সেখান থেকে অনলাইন কনসালটেশনও বুক করতে পারেন। ওয়েবসাইটটি কীভাবে পাবেন? গুগলে গিয়ে সার্চ করবেন www.drjoydebsingha.com, search দিলে আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি হেলথ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন পাবেন। এবং যদি আপনি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এরকমই ভিডিও ইন ফিউচার দেখার জন্য। যদি হেলথ রিলেটেড যদি আপনার কোনো বিশেষ প্রশ্ন থাকে, প্রশ্নটিকে কমেন্ট ফর্মে আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। চেষ্টা করব পরবর্তী কোনো ব্লগে আপনার প্রশ্নটি নিয়ে আলোচনা করার। Till then, take care and stay fit, be healthy. Thank you.